নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা, সকলকে জানাই শুভ সকাল। তো আজকের ভিডিওতে বেশ গুরুত্বপূর্ণ কয়েকটি আপডেট তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি। যারা যারা ভিডিও দেখবে একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। যারা সাবস্ক্রাইব করে রাখবে তারা কিন্তু পরবর্তীকালে এই রকম আপডেট কিন্তু আরও পেতে থাকবে। তো অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা, প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে আজকে তেইশে এপ্রিল এবং আজকে কিন্তু সেমিফাইনাল ওয়ানে মাঠে নামতে চলেছে মোহনবাগান এবং সেখানে মোহনবাগানের প্রতিপক্ষ হচ্ছে উড়িষ্যা এফসি। তো এই ম্যাচের আগে গতকাল তো উড়িষ্যায় পৌঁছে গেছে মোহনবাগানের প্লেয়াররা। তো গতকাল কিন্তু ক্লোজ ডোর অনুশীলন করিয়েছেন হাবাস। সন্ধ্যাবেলা ছটা থেকে অনুশীলন হয়েছে উড়িষ্যায়। তো উড়িষ্যাতেও আমাদের কলকাতার মতো লু চলছে, সেই কারণে সন্ধ্যে ছটায় কিন্তু অনুশীলন হয়েছে। তো এবার ব্যাপার হচ্ছে কেমন ফরমেশানে দল নামাতে পারে দুই দল, সেটা আমি তোমাদেরকে জানাবো এবং প্লেয়িং ইলেভেনটাও তোমাদেরকে জানাবো। তার আগে বলে দিই, আজকে মোহনবাগানের জন্য ব্রেন্ডন হ্যামিল ছাড়া বাদবাকি সমস্ত বিদেশি স্বদেশি সব প্লেয়াররা কিন্তু অ্যাভেলেবেল থাকবে, শুধুমাত্র ব্রেন্ডন হ্যামিল তিনি কিন্তু সাসপেন্ড থাকছেন। তো প্রথমেই মোহনবাগানের প্লেয়িং ইলেভেনটা বলে দিই। তো Mohun Bagan three two four one ফরমেশানে দল নামাবে। গোলকিপার বিশাল কাইত, তিনজন ডিফেন্ডার হেক্টর, আনোয়ার এবং শুভাশিস, দুজন ডিফেন্সিভ মিডফিল্ডার অভিষেক সূর্যবংশী এবং জনি কাউকো, চারজন মিডফিল্ডার রাইট উইংয়ে খেলবেন মনবীর, লেফট উইংয়ে লিস্টন, সেন্টার মিডফিল্ডে খেলবেন দিমিত্রি পেত্রাতোস এবং অনিরুদ্ধ থাপা, একজন ফরওয়ার্ড জেসন কামিন্স। তো এইরকম হবে। আর উড়িষ্যা হচ্ছে ফোর টু থ্রি ওয়ান ফরমেশনে দল নামাবে। গোলকিপার অমরিন্দর সিং, চারজন ডিফেন্ডার রাইট ব্যাকে অময়, লেফট ব্যাকে জেরি, সেন্টার ব্যাকে মুর্তাদা ফল এবং কার্লোস ডেলগাডো, দুজন ডিফেন্সিভ মিডফিল্ডার জহু এবং পুইটিয়া, তিনজন অ্যাটাকিং মিডফিল্ডার রাইট মিডফিল্ডে জেরি, লেফট মিডফিল্ডে ইস্যাক, সেন্টার অ্যাটাকিং মিডফিল্ডে রেভেলো, একজন ফরওয়ার্ডস রয় কৃষ্ণা। তো এইভাবে কিন্তু দল নামাতে পারে দুই দল। তো তোমাদের মতে বেস্ট প্লেয়িং ইলেভেন কী হতে পারে অবশ্যই সকলে কমেন্ট করে জানিও। এরপরে তোমাদের যে আপডেটটা দেবো সেটা হচ্ছে আইএসএল এর মঞ্চে একটা বড় রেকর্ড করে ফেললেন মোহনবাগানের ক্যাপ্টেন শুভাশিস বোস। তো বন্ধুরা, দু হাজার তেইশ চব্বিশ সিজনে মানে এই সিজনে আইএসএল এর মঞ্চে উনিশশো বিয়াল্লিশ মিনিট ম্যাচ খেলেছেন শুভাশিস বোস, যেটা কোনো আউটফিল্ড প্লেয়ারদের মধ্যে সবথেকে বেশি। মানে উনিশশো বিয়াল্লিশ মিনিট কোনো আউটফিল্ড প্লেয়ার তারা কিন্তু খেলেনি। তো সেটা কিন্তু এই মরশুমে খেলে ফেললেন শুভাশিস বোস এবং শুভাশিস সেটা একটা রেকর্ড গড়ে বসলেন আইএসএল এর মঞ্চে। এরপরে তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে একজন বিদেশিকে নিয়ে, যার নাম হচ্ছে মোহাম্মদ রাশিদ। তো মোহাম্মদ রাশিদ হচ্ছেন একজন আঠাশ বছর বয়সী প্যালেস্টাইনের ডিফেন্সিভ মিডফিল্ডার। ডিফেন্সিভ মিডফিল্ডের পাশাপাশি তিনি সেন্টার মিডফিল্ডেও খেলতে পারেন। মার্কেট ভ্যালু দুই দশমিক দুই কোটি টাকা। বর্তমানে তিনি ইন্দোনেশিয়ার ফার্স্ট ডিভিশন ক্লাব বালি ইউনাইটেডে খেলছেন এবং এই বালি ইউনাইটেডের সাথে তার কিন্তু দু হাজার চব্বিশে চুক্তি শেষ হয়ে যাচ্ছে। তো এই প্লেয়ারটি কিন্তু এর আগে ইন্দোনেশিয়ার ক্লাবেও খেলেছেন, ইজিপ্টের ফার্স্ট ডিভিশন ক্লাবেও খেলবার তার কিন্তু অভিজ্ঞতা রয়েছে।
এবং বর্তমানে তিনি কিন্তু প্যালেস্টাইনের জাতীয় দলেরও প্লেয়ার। তো বর্তমানে দাঁড়িয়ে এই প্লেয়ারটির ওপর ইন্টারেস্ট শো করছে ইস্ট বেঙ্গল ম্যানেজমেন্ট এবং ইস্ট বেঙ্গল তাকে কিন্তু দলে নিতে চাইছে। তো দেখা যাক পরবর্তীকালে এই ডিলটা ডান হয় কিনা। এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা ইস্ট বেঙ্গলেরই কয়েকটা আপডেট, যেটা হচ্ছে ইস্ট বেঙ্গল তিনজন প্লেয়ারকে কিন্তু অফলোড করতে চাইছে। সেটা হচ্ছে কমলজিৎ সিং, এডউইন সিডনি ভনসপাল এবং ভিপি সুয়ের। এই তিন ভারতীয়কে কিন্তু ছেড়ে দিতে চাইছে ইস্ট বেঙ্গল ম্যানেজমেন্ট। তো ব্যাপারটা হচ্ছে এই তিনজন প্লেয়ার কমলজিৎ, এডউইন এবং সুহের তিনজনেরই কিন্তু দু হাজার পঁচিশ সাল অবধি চুক্তি রয়েছে ইস্ট বেঙ্গলের সাথে। তো সেক্ষেত্রে কমলজিৎকে কিন্তু লোনে পাঠানোর একটা চিন্তাভাবনা করছে একটা মরশুমের জন্য ইস্ট বেঙ্গল ম্যানেজমেন্ট। তোমাদেরকে আমি আগেই জানিয়েছিলাম কমলজিৎকে অফলোড করবে, তবে কমলজিৎকে লোনে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করছে। এবার এডউইন এবং ভিপি সুয়েরের ব্যাপারটা কী হবে সেটা কিন্তু পরবর্তীকালে নিষ্পত্তি হয়ে যাবে, তবে তাদেরকেও কিন্তু রাখতে চাইছে না ইস্ট বেঙ্গল ম্যানেজমেন্ট। এরপরে তোমাদের যে আপডেটটা দেবো সেটাও আরেকজন বিদেশিকে নিয়ে, যার নাম হচ্ছে টম আলড্রেড। তো টম আলড্রেড হচ্ছেন একজন তেত্রিশ বছর বয়সী অস্ট্রেলিয়ান সেন্টার ব্যাক। তো মার্কেট ভ্যালু হচ্ছে তিন দশমিক দুই কোটি টাকা। বর্তমানে তিনি এ লিগের ক্লাব ব্রিসবেন রোডে খেলছেন এবং তার কিন্তু ব্রিসবেন রোডের সাথে এই তিরিশে জুন দু হাজার চব্বিশে চুক্তি শেষ হয়ে যাচ্ছে এবং যা শোনা যাচ্ছে তিনি কিন্তু ব্রিসবেন রোড ছাড়তে চলেছেন। তো এই প্লেয়ারটির ওপর বর্তমানে দাঁড়িয়ে ইন্টারেস্ট শো করছে কেরালা ব্লাস্টার এফসি এবং কেরালা তাকে কিন্তু দলে নিতে চাইছে। তো এই প্লেয়ারটি কিন্তু স্কটিশ ফার্স্ট ডিভিশন ক্লাবেও খেলেছেন, এছাড়া ইংল্যান্ডের থার্ড ডিভিশন ফোর্থ ডিভিশন ক্লাবে তার কিন্তু খেলবার অভিজ্ঞতা রয়েছে। এছাড়া তিনি কিন্তু স্কটল্যান্ডের আন্ডার নাইনটিন দলের হয়েও খেলেছেন। তো এই প্লেয়ারটিকে কিন্তু দলে নিতে চাইছে কেরালা ব্লাস্টার। তো দেখা যাক পরবর্তীকালে যদি ডিল ডান হয় অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।